হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাতে আসছি সাভার গোলাপ গ্রাম। সাভার গোলাপ গ্রামে আসছি। সাভার গোলাপ গ্রামে গোলাপ দেখানোর জন্য। সরাসরি আপনারা যারা গোলাপ কিনতে চান তারা এই গ্রাম থেকে গোলাপ ক্রয় করতে পারেন। দেখেন এই একটা গোলাপের বাগান, গোলাপের ক্ষেত, পুরা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখা যায়। শুধু এই না, ওই সাইডটা দেখাই। দেখেন ওইখান দিয়ে যত ক্ষেত আছে সবগুলোই গোলাপের গ্রাম, গোলাপের ক্ষেত। গোলাপ চাষ করে সবাই। এখানে অন্য কোনো চাষ হয় না, শুধু গোলাপই চাষ হয়। দেখেন এই একটা গোলাপ ক্ষেত দেখতে পাইতেছেন। দেখেন, যদি আপনারা গোলাপ পাইকারি দামে কিনতে চান, যদি আপনাদের কোনো অনুষ্ঠানে গোলাপের প্রয়োজন হয়, তাহলে আপনারা এই সাভার গোলাপ গ্রামে এসে, যারা সাভারে থাকেন তারা সাভার গোলাপ গ্রামে এসে গোলাপ কিনতে পারেন। যারা ফুলের বিজনেস করতে চান, যে আপনাদের গোলাপ প্রয়োজন হবে, তাহলে তারা আপনারা সরাসরি চলে আসতে পারেন গোলাপের খেতে। এখান থেকে আপনারা সরাসরি গোলাপ কিনতে পারবেন। গত বছর গোলাপের বাগানে অনেক মানুষ ফ্রি প্রবেশ করতে পারতো, এবছর আবার দেখলাম প্রবেশ মূল্য দিয়ে রাখছে পঞ্চাশ টাকা করে। যদি আপনারা সরাসরি ক্ষেতের ভিতরে গিয়ে ভিডিও বানাইতে চান তাহলে পঞ্চাশ টাকা দিয়ে তারপরে ক্ষেতের ভিতরে প্রবেশ করতে হবে। দেখেন, তো সাথে থাকেন, আমি কিছু কিছু ক্ষেত আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এই চলে আসলাম আর একটা ক্ষেতে। দেখেন দেখেন গোলাপ ফুটে আছে, দেখা যায়। গোলাপের কারণে, শুধুমাত্র গোলাপ চাষের কারণেই এই গ্রামের নাম রাখা হয়েছে গোলাপ গ্রাম। সাভার বিরুলিয়ার অবস্থিত। দেখেন গোলাপের ক্ষেত, ওই যে মানুষ গোলাপ ক্ষেতে পরিচর্যা করতেছে। এই গোলাপ চাষ করে এখানকার মানুষের জীবিকা নির্বাহ হয়। আপনারা যারা আসতে চান তারা আসতে পারেন সরাসরি গোলাপের বাগানে, গোলাপের ক্ষেতে। দেখেন, আসলে ভিডিও মেক করতে অনেক কষ্ট, আপনাদের ভালোবাসা ছাড়া এরকম ভিডিও বানানো সম্ভব না। সরাসরি গোলাপের ক্ষেতে চলে আসছি। যদি ভিডিও ভালো লাগে, যদি ভালো বেসে থাকেন আমাকে, তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন, অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন প্লিজ। এই গোলাপ গ্রামের ভিডিও বানানোর জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসছি শীতের সকালে, সঙ্গীবিহীন, একাই, কেউ নাই সাথে, আমি একাই আসছি। দেখতে থাকেন। আমি আপনাদেরকে পিছনের ক্যামেরাটা দিয়ে দেখাবো, একটু দেখবেন সবাই।